দোয়া একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এর মাধ্যমে আল্লাহর সঙ্গে বান্দার বিশেষ যোগসূত্র তৈরি হয়। দোয়া অর্থ প্রার্থনা করা, আপন রবকে একান্তে ডাকা, নিজের প্রয়োজন আর্জি তুলে ধরা। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন। মানুষ তার প্রয়োজনীয় অনেক কিছু না চাইতে আল্লাহর কাছ থেকে পেয়ে থাকে। এটি আল্লাহর অশেষ রহমত। তবে মানুষের প্রয়োজনীয় এমন অনেক কিছুই আছে যার জন্য মানুষকে সর্বদা আল্লাহর কাছে চাইতে হয়। এ চাওয়ার নামই হচ্ছে দোয়া। দোয়া হলো প্রভুর সঙ্গে বান্দার একান্ত আলাপ। এটি ইবাদতের প্রকৃত ও সর্বোচ্চ মাধ্যম। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিয়ে দোয়া করতেন, তেমনি সালাফে সালেহিন গণ সকল অবস্থায় দোয়ায় মগ্ন থাকতেন। কিন্তু দুঃখজনক সত্য হচ্ছে, অধিকাংশ মানুষ বিপদে পড়ার পর দোয়া করে। এটা ভুল পন্থা। মুমিনের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে সুখ, দুঃখ ও আনন্দ সর্বাবস্থায় দোয়ার প্রতি যত্নবান হওয়া। অনেককে এরকম বলতে শোনা যায়, আল্লাহ আমার দোয়া কবুল করছেন না। এ নিয়ে অনেকে হতাশায় ভোগে। অথচ আল্লাহ বলেছেন, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের দেব। তাহলে কেন আল্লাহ দোয়া কবুল করছেন না? এর উত্তর হলো, আমাদের আল্লাহর কাছে চাওয়ার পদ্ধতি ও সময়ের মধ্যে কিছু ত্রুটি আছে। আল্লাহ তার বান্দাদের দোয়া কবুল করার জন্য বিভিন্ন রকম সুযোগ খোঁজেন। সেজন্য দিন ও রাতের কিছু মুহূর্ত ঠিক করে রেখেছেন যখন দোয়া কবুল করা হয়। তাহলে চলুন আমরা দোয়া কবুলের সে সময়গুলো দেখে আসি। আজান ও ইকামতের সময়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। রাতের শেষ তৃতীয়াংশ। প্রতিটি রাতের শেষ তৃতীয়াংশে দোয়া কবুল হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, প্রত্যেক দিন রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ সবচেয়ে নিচের আসমানে নেমে আসেন এবং বলেন, কে আমাকে ডাকছ, আমি তোমার ডাকে সাড়া দেব। কে আমার কাছে চাইছ, আমি তাকে তা দেব। কে আসো আমার কাছে চাইছো, আমি তাকে তা দেব। কে আসো আমার কাছে ক্ষমা প্রার্থনাকারী, আমি তোমাকে ক্ষমা করে দেব। শেষ রাতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ রাতের যে কোনো সময় কোনো মুসলিমের এমনটা হয় না যে সে পৃথিবী বা পরকালের জন্য আল্লাহর কাছে কিছু চাইল আর তাকে তা দেওয়া হলো না। আর প্রতিটি রাতেই ঘটে। জমজমের পানি পান।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জমজমের পানি যে নিয়তে পান করা হবে তা কবুল হবে। রাতে ঘুম থেকে জেগে ওবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কেউ রাতের বেলা ঘুম থেকে জাগে আর বলে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, অথবা আল্লাহর কাছে কোনো দোয়া করে, তাহলে দোয়া কবুল করা হবে। সেজদার সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সময়টিতে বান্দা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী অবস্থায় থাকে তা হলো সেজদার সময়। তোমরা সে সময় আল্লাহর কাছে বেশি বেশি চাও। ফরজ নামাজের পর আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, কোন সময়ের দোয়া দ্রুত কবুল হয়? তিনি বলেন, রাতের শেষ সময়ে এবং ফরজ নামাজের পর। বৃষ্টি ও আজানের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই সময়ের দোয়া ফেরানো হয় না, আজানের সময়ের দোয়া ও বৃষ্টি পড়ার সময়কার দোয়া। আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুলের যে সুযোগ দিয়েছেন সেটা অনেক বড় প্রাপ্তি, আমাদের সেটা কাজে লাগানো উচিত। দোয়া হলো ইবাদতের মগজ। যারা সুখে দুঃখে বিপদ আপদে সর্বাবস্থায় দোয়ার হাত সম্প্রসারিত করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের খালি হাত ফিরিয়ে দেন না। কোরআন ও হাদিসে আল্লাহ আমাদের এমন অনেক দোয়াই শিখিয়ে দিয়েছেন যা আমাদের প্রতিদিন পড়তে হয়। এসব দোয়া দ্বারা দুই ধরনের উপকার হয়, যেমন দোয়া চাওয়াতে আল্লাহ তাআলা খুশি হন, অন্যটি হলো এই দোয়ার মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় করা হয়ে যায়।